26 তারিখে কোনো পার্টির মিটিং ছিল না, ছিল কিছু ছোট ছোট দাড়িওয়ালা ব্যক্তি ছলু কাপড়ে 24টা ঘন্টা ঘুরে বেড়ায়, ছলুকা হুজুর, ছোট দাড়িওয়ালা হুজুর এই চক্রান্ত করেছে। সিদ্দিকুল্লাহ বলে একজন আছে না মাওলানা, কি গো তুমি এরকম করলে, তুমি তো মন্ত্রী, তুমি আমার মুসলমান, মন্ত্রী দূরে যাক, তুমি আমার পাশে দাঁড়াও, তুমি তোমার সংগঠনের লোক দেখাচ্ছ, তোমার পথ কমজোরি হয়ে যাবে, ছোট হয়ে যাবে, কেটে দেবে। ওই জন্য উনি আবার ফেসবুকে এসে বলছে আমি 26 তারিখে যাচ্ছি না। আবার আরেকজন বলছে হবে কি হবে জানি না, পাশ পেশ কি কাগজ দেখাও, নানান কথা বলে। সলুকা হুজুর ছোট দাড়ি লাল দাড়ি আমাকে ফোন করছে, ফোন করছে, বাপকা বেটা হবে ডাইরেক্ট কল কর, আমি একটু রেকর্ড করি, হোয়াটসঅ্যাপে কল করছে। হ্যাঁ, বাপকা বেটা হবে ডাইরেক্ট কল কর, মোহাম্মদ কুতুবুদ্দিনকে ডাইরেক্ট কল কর, হোয়াটসঅ্যাপে কল করছি কেন? কথা বোঝেন না আপনারা? আমরা মুসলমান বুঝি না। ফিরে আসে 26 তারিখে ব্যারিকেড হবার কথা ছিল, এটা হলো না কেন? এদিকে একটা মুড ঘুরিয়ে দিয়েছে মানুষ, কাশ্মীরেতে এই ঝামেলা বাদিয়ে দিয়েছে। চক্রান্ত কারা কারা করেছে সেটা আমরা বুঝি না, মানুষ আমরা বুঝি না। 26 তারিখে কোনো পার্টির মিটিং ছিল না, ছিল তবলিগ, কামিয়া, কামারি, শিয়া, বেরিলি, আজানগাছি, জামাত ইসলাম, ফুরফুরা, হরিপীর, কলাপীর, সবাই মিলে আমরা এক জায়গা হয়েছিলাম। মুসলিম পার্সোনাল ল বোর্ড, ঠিক কি না কথা বলেন? ওর ভিতরে দুই একজন মাথা মোটা আছে, আছে গাদ্দার আছে, গাদ্দার আছে। হযরত ওমারকে শহীদ করেছিল ওই মুনাফিকেরা, হযরত আলীকে, হযরত উসমানকে, হযরত আবু বাকারকে, টুপিওয়ালা টুপিওয়ালাকে শহীদ করেছে, টুপিওয়ালা টুপিওয়ালাকে মুনাফিকি করেছে। আজকে মুসলমানদের ভিতরে আমরা যাদেরকে নেতা বলে মানি, বিশ্বাস করি, তাদেরকে আগিয়ে দেই, তাদের পিছনে আমরা থাকি, এরকম কিছু ব্যক্তি, এরকম কিছু ব্যক্তি, ছলু কাপড়া ব্যক্তি, কিছু ছোট ছোট দাড়িওয়ালা ব্যক্তি ছলু কাপড়ে 24টা ঘন্টা ঘুরে বেড়ায়, ছলুকা হুজুর, ছোট দাড়িওয়ালা হুজুর এই চক্রান্ত করেছে, করেছে না? নাম বলছি না, নাম আমি বলছি, আছে বাবা আছে। সিদ্দিকুল্লাহ বলে একজন আছে না মাওলানা, কি গো তুমি এরকম করলে, তুমি তো মন্ত্রী, তুমি আমার মুসলমান, মন্ত্রী দূরে যাক, তুমি আমার পাশে দাঁড়াও, তুমি তোমার সংগঠনের লোক দেখাচ্ছ, তোমার পথ কমজোরি হয়ে যাবে, ছোট হয়ে যাবে, কেটে দেবে। ওই জন্য উনি আবার ফেসবুকে এসে বলছে আমি 26 তারিখে যাচ্ছি না। আবার আরেকজন বলছে হবে কি হবে জানি না, পাশ পেশ কি কাগজ দেখাও, নানান কথাবার্তারা। আবার তারপরে বলছে আমি দর্শক হিসেবে গেলে যেতে পারি, দর্শক। এই মুসলমান হলো মুনাফেক, মুসলমান হলো মুনাফেক, বড় মুনাফেক। এরা দুটো জিনিসই শেষ। এক নম্বরে হলো টাকার লোভ, বড় লোভ। মুসলমান তবে সবাই নয়, কিছু গাদ্দার, মুনাফেক, চিটিংবাজ, বেঈমান, হারামখোর। এই গাদ্দার কিছু টাকার পিছনে দৌড়ায়, আর টাকার পাশে আছে নারী জাত বলে কিছু নারীদের লালিয়ে দেয়, লুলিয়ে দেয়, তাদের পাশে দিয়ে দেয়। এই নারীর লোভে আজকে মুসলমান ইমান আমালকে শেষ করেছে, আর টাকার লোভে আজকে নিজে ইমানটাকেও শেষ করেছে। আছে না নাই বাপ? এই অসুবিধা হচ্ছে আপনাদের? এই অসুবিধা হচ্ছে ভাইরা? হ্যাঁ, এই আমার ভারতের কথা বলার দরকার আছে না নাই? আর তোমাকে হুজুর বলে মানি, হ্যাঁ, তোমাকে সামনে দিলাম আর তুমি এরকম করছো কেন? আমার একটা ভিডিও ফেসবুকেতে ভাইরাল হয়েছে, কিছু আছে সলুকা হুজুর, ছোট দাড়ি লাল দাড়ি, আমাকে ফোন করছে, ফোন করছে, বাপকা বেটা হবি, ডাইরেক্ট কল কর, আমি একটু রেকর্ড করি, হোয়াটসঅ্যাপে কল করছি। হ্যাঁ, বাপকা বেটা হবি, ডাইরেক্ট কল কর, মোহাম্মদ কুতুবুদ্দিনকে ডাইরেক্ট কল কর, হোয়াটসঅ্যাপে কল করছি কেন? কথা বোঝেন না আপনারা? আমরা মুসলমান বুঝি না? ফিরে আসুন, ভালো হয়ে যান। মানুষের পিছনে দাঁড়াবেন, হাক্কানি আলেমের পিছনে দাঁড়াবেন, হাক্কানি ইমামের পিছনে দাঁড়াবেন। ভালো মুফতি, ভালো পীরজাদা, সব পীরজাদার পাশে দাঁড়ালে হবে না। যারা দিন শরিয়া ইমান আমালকে বাঁচিয়ে নিয়ে চলে, সব মানুষের চিন্তা ভাবনা করে, সেই সমস্ত পীরজাদাদের পিছনে দাঁড়াবেন। যে সমস্ত পীরজাদা মোনাফিকি করে, চকলখুরি করে, যে সমস্ত আলেম মোনাফিকি করে, চকলখুরি করে, শয়তানি করে, টাকার পিছনে দৌড়য়, নারীর পিছনে দৌড়য়, সে আলেম হোক, যে পন্থীর আলেম হোক আর যে পন্থীর পীরজাদা হোক, তাদেরকে আপনারা মানবেন না, মানবেন না। ফিরে আসুন। হালকা করে আপনাদের কাছে বললাম, আল্লাহ আপনাদেরকে হেফাজত করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জান ভরে দরুদ পড়ে নেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওগো মা আমিনা, ওগো মা আমিনা, তোমার ভাঙা ঘরে, তোমার ভাঙা ঘরে রহমতি খোদা পড়ে ঝরে ঝরে। ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার কুঁড়ে ঘরে, তোমার কুঁড়ে ঘরে রহমতি খোদা পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। হচ্ছেন একটু মহব্বত ওয়ালা ও গো চাঁদ বলে দাও আমায়, আমার নবীজি কোথায়? ও গো কাবা বলে দাও আমায়, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়? ও গো কাবা বলে দাও আমায়, আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইজানেরা, আমার আব্বা জানেরা, সোনার মানিকেরা, আপনার এখানে বসে আছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক তাওবার কথা বলেছে। জীবনে চলতে গেলে কম বেশি গোনা হবে, গোনায় থেকে আমি আপনি বাঁচতে গেলে তওবা করতে হবে, নাসুহা তওবা। যে তওবা মস্ত বড় সুদখোরেরা, মস্ত বড় হারামখোর সুদখোরেরা, বেনামাজিরা, গুনাহগার তওবা করে আল্লাহ ওলি হয়েছেন। জোরে বলুন সুবহান।
সেরকম তওবা করতে হবে। আজকে রাত্রের বেলা আপনি এখানে মাহফিল শুনলেন, বুঝলেন, তওবা করলেন, আবার সকালবেলা ঝাঁসিলেন তাই, ঝাঁসিলেন তাই হবে কি? তওবায় কোনো কাজ হবে বা কোনো কাজ হবে না। আলু মার্কা মুসলমান হলে হবে না, মুসলমান মুসলমানের মতন হতে হবে, ইমানদার ইমানদারের মতন হতে হবে। দোকলা চরিত্র মুসলমান হলে হবে না। দোকলা চরিত্র মুসলমান এরা কোনোদিন জান্নাতে যেতে পারে না। দোকলা চরিত্র মুসলমান হলে হবে। এখানে আপনাকে তওবা করতে হবে, অন্যায়ের দিকে তাকিয়ে আল্লাহর কাছে মাফি চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, পাপ করেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও। আপনি যখন মাফি চাবেন, ক্ষমা চাবেন, আল্লাহ আপনার জীবনের গোনাগুলো মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে আপনার নামটা মোমেনের তালিকায় আল্লাহ নিজেই বসিয়ে দেবেন। জোরে বলুন সুবহান। এই যে কাঁধ আছে, কাঁধ দেখছেন, এই কাঁধে দুটো ফেরেশতা আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। একটা নেকির ফেরেশতা আর একটা গোনার ফেরেশতা। একটা নেকির ফেরেশতা, একটা গোনার ফেরেশতা। আপনি যখন গোনা করবেন, নেকির ফেরেশতা গোনার ফেরেশতাকে বলবে, তুমি একটু দেরি করো, সবর করো, গোনাটা লিখো না। ওই বান্দা, আল্লাহর ওই বান্দা নবীর উম্মাত সারাদিন যদি একটা ভালো কাজ করে, এই ভালো কাজটা আমার লেখার সুযোগ দাও। সারাদিন আপনি ঘুরতে ফিরতে দেখবেন একটা মাদ্রাসার গাড়ি ঢুকেছে, আপনি 10টা টাকা কি 20টা টাকা দান করলেন, ভালো কাজ হলো না হলো না? তখন এই নেকির ফেরেশতা বলবে, আমি তোমাকে মানা করেছিলাম না, ব্যাস গোনাটা মাফ হয়ে গেল, আপনার নেকির খাতায় নেকিটা বসে গেল। জোরে বলুন সুবহান। তাই ফারিস্তা আমাদের হয়ে কথা বলেছে না বলিনি? চিন্তা করে একটু ভাবে, আছে না? কথা ভুল বলছি? কি হাজি তুমি, কিসের হাজি, কি করলে সারা জীবন কামাই? বাবা কিসের নামাজি তুমি, কিসের রোজাদার?
তুমি রোজাদার, রোজাদারের সাথে হয় না? হ্যাঁ, ইফতারি করে বাইরে বার হয়েই মারপিট। বলে শয়তান বাঁধা আছে হুজুর, তাই মারপিট হচ্ছে কেন? 11 মাস যে ধোকা দেশে সেই গ্যাসেই চলছে, সেই গ্যাসেই চলছে। আমার বাপেরা সতর্ক হন, সাবধান হন। আরো একবার আমি বক্তব্য দিকে, মূল বক্তব্য দিকে ফিরে যাব। আরো একটি বার বিশ্বের খবরের ভিতরে পাবে, এই যে নেটওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক এর খবর পাবে। ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের কাছে বলবো, ওয়াজ তো আমি করবই। আজকে ভারতের অবস্থা কিন্তু খুব খারাপ, আপনারা বুঝতে পারছেন না। যারা দায়িত্বে আসে না সকলেই আপনারা জানেন। এই যে 26 তারিখে একটা সমাবেশ হওয়ার কথা ছিল ব্যারিকেড ময়দান। ব্যারিকেড ময়দানটা কার? কাদের? মুসলমানদের। শহীদ মিনার কাদের? মুসলমানদের। মুর্শিদাবাদ কাদের? মুসলমানদের। তাজমহল কাদের? মুসলমানদের। ভুল বলছি? এই যে ব্যারিকেডটা হলো না, এর চক্রান্ত কারা করেছে? আবার এই কদিন আগে দেখেননি কাশ্মীরেতে কি হলো? কাশ্মীরের জমিনে কি হলো? আমার ভারত পশ্চিমবাংলার কিছু মানুষ বছরে একবার কি দুবার বেড়াতে যায়, যায় না যায় না? যে সেখানে গিয়েছে, হ্যাঁ, 10 হাত অন্তর, 10 হাত, 8 থেকে 10 হাত অন্তরে, হ্যাঁ, সেনা থাকতো, সেনাবাহিনী সেখানে গার্ড থাকতো, কিন্তু ওই দিনই ছিল না। কেন? কেন ছিল না? এর দায়িত্ব কে আছে? সব আমরা জানি, আমরা বুঝি। ওখানে যাবার কথা ছিল আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার, তানার ওখানে যাবার কথা ছিল, তিনি ওখানে না গিয়ে আরবে চলে গেল। কেন চলে গেল? সেদিনে উনি ওখানে না গিয়ে আরবে চলে গেল। সেদিনে সেনাগুলো কোথায় ছিল? ঢুকতে গেলে, বর্ডার দিয়ে ঢুকতে গেলে সাধারণ মানুষ বর্ডারের ধারে বাড়ে গেলে চেক হয়। সেদিন যে ওরা যে 3 ঘন্টা ধরে আসলো, আমার দোষ দিচ্ছে পাকিস্তানকে, পাকিস্তানকে দোষ দিচ্ছে জঙ্গি, জঙ্গিরা এসে হামলা করেছে। তাই তারা 3 ঘন্টা ধরে আসলো, 3 ঘন্টা ধরে মারলো, 3 ঘন্টা ধরে আবার চলে গেল। বিএসএফ ফোর্স একটাও কেউ দেখতে পেল না। একজন একটু দূরে ছিল, সে দেখতে পেয়ে তাদেরকে লড়াই করতে করতে সে শহীদ হয়ে গেল। তার বাড়ি নদিয়াতে, তার নাম হলো ঝন্টু আলী শেখ।
সে একজন মুসলমান, সে একজন মুসলমান। অমিত শাহ, তুমি তো সেনাদের দায়িত্ব ছিলে, তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে কৈফিয়ত দিতে হবে। আর এই যে মেদিনীপুরি বাড়ি, ওই সুমন্দি একটা আছে, সুমন্দি অধিকারী নাকি বলে, এমন নাম দিয়েছি সুমন্দি। হ্যাঁ, এ বলছে পাকিস্তানের 26টা পতাকা কোথায় পেল? পাঁচটি কোথায়? এর চক্রান্ত কোথায় আছে? ভালো করে ঘাঁটলে, চিন্তা করলে সব পাওয়া যাবে। পাকিস্তানের তুমি পতাকা উঠলে আগুন ধরিয়ে দিচ্ছ কেন? আবার বলছে এখানে 26 27টা মরেছে, 260টা মারবো। মুসলমান দেখে দেখে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপি দাড়ি জুব্বাওয়ালা 260টা মুসলমানদেরকে কতল করব, মুসলমানদেরকে মারবো। এ কথা বলেছে না বলিনি? এত বারবার তুমি যখন মমতার পার্টি করতে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তুমি তখন মাথায় টুপি দিয়েছো, হ্যাঁ দেইনি, ইফতারি করেছো, পাঞ্জাবি পরেছো, গায়ে কাঁধে হাজি রুমাল দিয়েছো, কত অভিনয় করবে। হিন্দু মুসলিম আমরা ঠিক আছি, পাশ করছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই আমাদের ভিতরে। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা ঠিক আছি, আমাদের ভিতরে কোনো বিভেদ ঝামেলা ঝক্কি কিছুই নাই। 4-5 জন মাথা মোটাই ঝামেলা করছে। এরা হিন্দুস্থান, এরা হিন্দু রাষ্ট্র বানাবে, মুসলমানদের এখানে থাকতে দেবে না, মুসলমানদের থাকতে দেবে না। মুসলমান যাবে সব বাংলাদেশ, পাকিস্তান, এমনি আপনার এতে মুসলিম যত দেশ আছে সেই দেশে পাঠিয়ে দেবে। আর ও আর ওর বাপেরা থাকবে। ওদের বক্তব্য। এই 4টে 5টা মাথা মোটা খুব ঝামেলা করছে। এক নম্বর হলো এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার, হ্যাঁ, এই অমিত শাহ, এই আপনার দিলীপ ঘোষ, যোগী আদিত্যনাথ, আপনার এই মেদিনীপুরি সমন্দি, আর আরেকটা আছে আপনার এই নদিয়ার দিকে বাড়ি, আপনার ওর নামটা হলো হ্যাঁ সুকান্তার মুখার্জি। খুব এ বলছে, পুলিশদেরকে বলছে গুলি চালাও, গুলি চালিয়ে চালিয়ে যদি শেষ হয়ে যায়, গুলি যদি না থাকে কাদের মারবে? মুসলমানদের। যদি শেষ হয়ে যায় তো আমাদেরকে বলবে বুলডোজার দাও তোমাদের। এই বুলডোজার পেশ কোথায়? সরকারের কৈফিয়ত নিতে পারে না, সব তো ওরাই, ওরাই সব, ওরাই সব।
তোমাদের হাতে ক্ষমতা আছে বলে যেটা মনে করবে সেটা। তোমরা জানো না, জানো না তোমরা মুসলমান এক সময় এই ভারতের জমিনে 7 থেকে 750 বছর রাজত্ব করেছিলেন ইমানি পাওয়ারে, ইমানি ক্ষমতায়। এদের কাছে বোম ছিল না, এদের কাছে মেশিন ছিল না, তরোয়াল লাঠি বল্লম কিছুই ছিল না। এদের কাছে ছিল কলেমা, এদের কাছে ছিল কোরআন, এদের কাছে ছিল নবী, এদের কাছে ছিল সাহাবী, এদের কাছে ছিল ইসলাম, এদের কাছে ছিল আল্লাহর আওয়াজ, এদের কাছে ছিল ধর্ম, এদের কাছে ছিল দ্বীন, এদের কাছে ছিল শরীয়ত। এরা কোনো চক্রান্ত করি না, মুনাফিকি করি না, চকলখড়ি করি না। যদি সেই সময় করতো আমার বাপ দাদারা, এক পিস হিন্দু ভারতে থাকতো? এক কথা বলে, হ্যাঁ থাকতো। তাহলে আমরা করেছি, আমাদের মনে দয়া আসে না? না, আমাদের বাপ দাদাদের মনে দয়া ছিল না? ছিল না। তোমরা এরকম করছো, আমরা তো হিন্দু মুসলিম ঠিক আছে, তোমরা এই চার পাঁচজন এরকম করছো কেন? এই চার পাঁচজনকে মেরে পিষে দিলে ভারত ঠান্ডা হয়ে যাবে। এক নম্বরে মোদি, দু নম্বরে অমিত শাহ, দিলীপ ঘোষ, যুগি আগে সমন্দি, সুকান্ত, এই চার পাঁচজন ছজনকে মেরে পিষে দিতে হবে, হিন্দু মুসলিম মিলে ভারত ঠান্ডা হয়ে যাবে। সংবিধান বোঝে না, এ জানে না, এই দেশটার ব্যাপারে এ জানে না, এ বোঝে না। জানতো বুঝতো এই কথা বলতো না। হ্যাঁ? খুব বেয়াদবি করছে, শয়তানি করছে। তাই বলছি বাপ আমার, এই দুনিয়া শুরু হয়েছে অনেক দিন আগে, এবারে শেষের পথে। গাজোয়ায় বলে, গাজোয়ায় হিন্দ একটি হাদিস আছে রসুলুল্লাহর ভবিষ্যৎবাণী, এই ভারতের জমিনে সেটা হবে, বিশ্বযুদ্ধ, তৃতীয় যুদ্ধ।